পাকিস্তানে চলতি মৌসুমে ভারী বৃষ্টিপাত ও এর ফলে সৃষ্ট বন্যায় কমপক্ষে ১০৫ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া আহত হয়েছেন ২১১ জনেরও বেশি মানুষ। গেল ২৬ জুন থেকে ১৩ জুলাইয়ের মধ্যে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ। সামা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, বৈরী আবহাওয়া কেবল মানুষের জীবনকেই প্রভাবিত করেনি, বরং এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। আকস্মিক বন্যা এবং ভারী বর্ষণের কারণে ১০ কিলোমিটারেরও বেশি রাস্তা এবং ৯টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে ১৪৫টি বাড়ি এবং ৩১০টি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে দেশটির পাঞ্জাব প্রদেশে। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ জানিয়েছে, মৃতদের মধ্যে ৪৯ জন শিশু, ৩৮ জন পুরুষ এবং ১৮ জন নারী রয়েছেন। এছাড়া গত ২৪ ঘণ্টায় খানেওয়ালে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর আহত হয়েছেন মোট ২১১ জন, যার মধ্যে ৮১ জন পুরুষ, ৮২ জন শিশু এবং ৪৮ জন নারী। চলতি মৌসুমে বৃষ্টিপাতের কারণে ৪৪ জন নিহত এবং ১৩৪ জন আহত হয়েছেন। এছাড়া ৫০টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ৬টি গবাদি পশুও মারা গেছে। প্রদেশটিতে ভবন ধসে ২৭ জন, বজ্রপাতে ৫ জন, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৪ জন মারা গেছেন। এছাড়া বন্যা ও বৃষ্টির পানিতে ডুবে ৮ জনের মৃত্যু হয়েছে। পিডিএমএ মহাপরিচালক নিশ্চিত করেছেন, আহতদের জরুরি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। চলমান বর্ষাকালে জনসাধারণকে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়ে তিনি একটি কঠোর নির্দেশিকাও জারি করেছেন। IBTV USA, New York.